আমি দল থেকে পাঁচবার বহিষ্কার হয়েছি। জামাত তো যুদ্ধাপরাধী দল নয়।
বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত নেতা মেজর আখতারুজ্জামানকে দলে নিয়েছে জামায়াতে ইসলামী।
মানে মেজর আক্তারুজ্জামান যেহেতু জামাতে যোগ দিয়েছে, সে হেদায়েতের পথে আছে, সে আর আওয়ামী দোসর নাই, সে আর বেঈমান নাই।
বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে আলোড়ন সৃষ্টি করেছেন, আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে মেজর আখতারুজ্জামান, বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত নেতা, সাবেক এমপি, তিনি জামাত ইসলামে যোগ দিয়েছেন। তো তিনাকে জামাত ইসলামে যোগ নিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান। এই কাজটা করার জন্য জামাত ইসলামকে কি ধ্বংস করে দিলেন, নাকি জামাত ইসলামকে তিনি নিজ হাতে একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে ফেললেন মেজর আখতারুজ্জামানকে জামাত ইসলামে যোগ দেওয়ার জন্য? এই জন্য বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু বিশেষ গুণীজন তিনারাও কিছু কথা বলেছেন। তো আমরা প্রত্যেকের বক্তব্য শুনে আসবো এবং মেজর আখতারুজ্জামান তিনি কেন এই বর্তমান সময়ে জামাত ইসলামে যোগ দিলেন সেই বিষয় নিয়ে আমরা কথা শুনবো। তো চলুন আমরা সর্বপ্রথম আগে মেজর আখতারুজ্জামানের বক্তব্য শুনে আসি।
আমি দল থেকে পাঁচবার বহিষ্কার হয়েছি। আমি বিএনপিকে বিভিন্ন টার্নিং পয়েন্টে যখনই বিভিন্ন ক্রাইসিস বাংলাদেশের সামনে আসছে, তখন আমি বিভিন্নভাবে বিএনপিকে একটা আমার মতো করে একটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আমি একানব্বই সন থেকেও বলেছি, যখন জামাতের সঙ্গে সরকার গঠন করতে গেল, আমি বললাম জামাতকে সরকার গঠন করতে নিয়েন না, কারণ আমরা গণতন্ত্রের একটা বিজয় যাত্রায় যুদ্ধাপরাধীদেরকে আমাদের সাথে নেওয়ার ট্যাগ করাটা ঠিক হবে না। কিন্তু সেখানে দেখা গেলো যে আমাকে ভুল বোঝাবুঝি হলো। তারপর তত্ত্বাবধায়ক সরকারের বিলটা যখন আসলো, তখন আমি বললাম যে আপনি এটা মেনে নেন, যখন সকল রাজনৈতিক দলগুলো আপনার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে আপনি মেনে নেন, তখনও নিলেন না, দেখার উল্টো আমি বহিষ্কার হলাম। এইভাবে আমার কিন্তু একটা মানে কন্টিনিউয়াস পলিটিক্যাল ক্যারিয়ার নাই। আমার এই বহিষ্কৃত হই, আবার বেরিয়ে যাই, বহিষ্কৃত হই। তারপর সংসদীয় রাজনীতিতে ধ্বংস করে দেওয়া হলো, আমরা লাগাতার প্রায় দুইশো দিন আমরা বয়কট করলাম। সেখানেও আমি বললাম যে না, এটা সংসদীয় রাজনীতি হতে পারে না। আমি একা গেলাম, আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিয়ে আমাকে করা হলো, ফলে আমি আমার আসন শূন্য হয়ে গেল, আমি মেনে নিলাম সেটা। আজকে বাংলাদেশের এই ক্রান্তিকালে এসে আজকে যেখানে আমাদের ঐক্যের দরকার, আপনারা দেখেন সবাই আজকে ঐক্যের প্রয়োজন। আপনি ফেসিবাদ বলেন বা যাই কিছু বলেন, ফেসিবাদদের বিরুদ্ধে রুখতে হলে, তাদেরকে আবার ফেরত আসতে না দিতে হলে ফেসিবাদ বিরোধী শক্তি ঐক্যের প্রয়োজন। কিন্তু সে ঐক্যের জায়গায় আপনি এসে হঠাৎ করে কি বলছেন, আপনি এতদিন পরে এসে একটা সিরিজ একটা মিটিং করতেছেন, সেই মিটিং প্রথম শুরু করলেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মা বোনকে ইজ্জত নষ্ট করেছে, লক্ষ লক্ষ মানুষকে মেরেছে। এটা তো কোনো স্ট্যাটিস্টিক্যাল ট্রুথ না, এটা তো একটা রিটোরিক। আমরা ভাষায় বলেছি ওই পুঁথির মতো, মরিল হাজারে হাজারে গনিয়া দেখল একশত বিশ। তো এখন এটা তো হলো ওই অবস্থা, লাখে লাখে মারা গেছে, কিন্তু লাখে লাখে মারা গেছে কারা মেরেছে?
নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল মারে নাই। আমরা তো যুদ্ধটা অন্তঃকলহ ছিল না, এটা তো সিভিল ওয়ার ছিল না। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদেরকে হত্যা করেছে পাকিস্তানিরা, বাংলাদেশের মা বোনদের ইজ্জত লুট করেছে পাকিস্তানিরা, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তো করে নাই। কিন্তু আজকে আপনি এই ন্যারেটিভ দিয়ে কাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, কাকে বলতেছেন? যেখানে ভারত নিজেরা বিজয় দিবস উদযাপন করতেছে, সেখানে আপনি হঠাৎ করে এসে জামাতের উপরে এভাবে আক্রমণ করলেন, যা যে জামাতের সঙ্গে আপনি গত পনেরো বছর ধরে আমাদের কথা বলতে দিলেন না। আপনি জামাতকে নিয়ে আন্দোলন করলেন, মিছিল করলেন, মিটিং করলেন, সব কিছু করলেন, সরকার করলেন, রাষ্ট্রের ক্ষমতা ভোগ করলেন, সব কিছু করলেন জামাতকে নিয়ে। আজকে হঠাৎ করে এসে আপনি এগুলো কেন বলছেন? এবং আমরা ইতিহাসের বাঁকে এসে মানুষ তো বিভ্রান্ত হয়ে যায়। ফলে আমি গত কয়েকদিন ধরে, আপনারা আমাদের ইউটিউব তো ফলো করেন না আপনারা মেন লাইনে, তা আমরা সেখানে কথা বলছি, আমরা বলেছি এটা ঠিক হয় নাই। তা আমার এই বিষয়টা জামাতের নজরে আসছে, তারা আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে এবং কথা বলে আমরা দেখলাম যে জামাত তো যুদ্ধাপরাধী দল নয়, জামাত বাংলাদেশ জামাত ইসলাম তো যুদ্ধাপরাধ করে নাই। কারণ বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছে মে উনিশশো আঠারো আশি সনে, সেভেন্টি নাইনে বিএনপি জন্ম হয়েছে, আর জামাত ইসলামের জন্ম হয়েছে মে উনিশশো আশি সনে। কোনটা? বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তো স্বাধীনতা বিরোধী না, তার গঠনতন্ত্রে পরিষ্কার সে বলতেছে, যেহেতু বাংলাদেশের জনগণ ও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের মর্যাদা লাভ করিতেছে, সেহেতু এই সকল মৌলিক বিশ্বাস চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত ও প্রবর্তিত হইল।
থামো।
তো জামাত তো একাত্তরের ইসলামী বা ইস্ট পাকিস্তান জামাত ইসলাম না, ইস্ট পাকিস্তানের জামাত ইসলাম না, বা বাংলাদেশের জামাত ইসলাম না, পাকিস্তানের জামাত ইসলাম না, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমার কাছে আল্লাহর কি বলে এটাকে বলা হয় যে এটা আমার দায়িত্ব, এটাকে আমাকে পালন করতে হবে। আল্লাহ আমার কাছে এটাকে গচ্ছিত রেখেছেন, এটা আমাকে আমানত হিসেবে রেখেছেন, এটা আমাকে স্বীকার করতে হবে। সূরা আল কাফিরুনে যেটা পরিষ্কার লেখা আছে যে তোমার কাছে এটা আমি রেখেছি, তোমাকে সেটা প্রকাশ করতে হবে। তো এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি আজকে আলাপ আলোচনা করার পরে আমি অত্যন্ত কৃতজ্ঞ জামাতের আমির সাহেবের কাছে, মহাসচিব সাহেবের কাছে, সেক্রেটারি জেনারেলের কাছে এবং তাদের যুগ্ম সচিবদের কাছে। তারা আমাকে দলে নেওয়ার ব্যবস্থা করেছেন এবং আমি যোগদান করতে পেরেছি। আমি এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
মানে মেজর আক্তারুজ্জামান যেহেতু জামাতে যোগ দিচ্ছে, সে হেদায়েতের পথে আসছে, সে আর আওয়ামী দোষর নাই, সে আর বেঈমান নাই, ঠিক আছে। এইটা এই জন্য আমি বলি যে জামাত হলো মুনাফিকদের মিলন মেলা, ঠিক আছে, যে তারা আসলে তাদের কথাই ঠিক থাকে না, আচরণে ঠিক থাকে না, কমিটমেন্টে ঠিক থাকে না। মেজর আক্তারুজ্জামান সম্পর্কে যদি বলি তাহলে আগে আওয়ামী লীগ ছিল জামাতকে পবিত্র করার একটা মেশিন, যে জামাত রাজাকার যাই হোক, সে আওয়ামী লীগ যুক্ত করলে ও সে যেহেতু তার ভুল বুঝতে পারছে এরকম। এখন হয়েছে যে আওয়ামী এবং আওয়ামী দোসরদের পবিত্রকরণ মেশিন হলো জামাত। মানে তারা আওয়ামী লীগ করলেও যদি জামাতের সঙ্গে বন্ধুত্ব করে তাহলে বুঝতে হবে যে না, সে হিদায়তের পথে আসছে। মানে মেজর আক্তারুজ্জামান যেহেতু জামাতে যোগ দিচ্ছে, সে হিদায়তের পথে আসছে, সে আর আওয়ামী দোসর নাই, সে আর বেঈমান নাই, ঠিক আছে। এইটা এই জন্য আমি বলি যে জামাত হলো মুনাফিকদের মিলন মেলা, ঠিক আছে, যে তারা আসলে তাদের কথাই ঠিক থাকে না, আচরণে ঠিক থাকে না, কমিটমেন্টে ঠিক থাকে না। তারা আপনার হলো ভাব দেখায় ফেরেশতা, কিন্তু শুয়ারের সঙ্গে বসতেও তারা।
বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত নেতা মেজর আখতারুজ্জামানকে দলে নিয়েছে জামায়াতে ইসলামী। খুবই ম্যাচিওর একটা সিদ্ধান্ত মনে হতে পারে, কিন্তু জামাতের মতো একটা দল এটাকে জানে না যে এই ভদ্রলোককে দলে নেওয়া খুবই সমস্যাপূর্ণ হবে। এটা এই কারণে না যে তিনি বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত হয়েছেন, তার সাম্প্রতিক কর্মকাণ্ড, তার সাম্প্রতিক কিছু রেকর্ড অত্যন্ত নেগেটিভ এবং এ নিয়ে একটা মারাত্মক লায়াবিলিটি যে কোনো দলের জন্য। তারপর জামায়াত তাকে কেন দলে নিল আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব। আর একটা কথা মনে রাখা দরকার, বাংলাদেশে আর সব দলের আচরণ আর জামায়াতের আচরণকে ভিন্নভাবে দেখতে হবে। অনেকে বলেন যে ওই দল এটা করেছে, সেই দল এটা করেছে, কিন্তু জামায়াতের আচরণ আর অন্য দলের আচরণকে আমি মেলাই না, মেলাতে দেব না। কারণটা অনেকবার বলেছি, আজও আবার বলবো। মানে আমি খুব ব্যক্তিগতভাবে অবাক হই যে একটা দল থেকে একজন মানুষ পাঁচবার কিভাবে বহিষ্কৃত হয়। মানে বিএনপির কথা বলছি, মানে কতবার বহিষ্কৃত হলে তারা বুঝবেন যে ভদ্রলোককে দলে রাখা যাবে না। পাঁচবার বহিষ্কৃত হয়েছেন এবং সম্ভবত সর্বশেষ হয়েছেন দু হাজার বাইশ সালে। তিনি তার নিজের মতো করে চলেন, নিজের মতো করে কথা বলেন। আমরা যখন রাজনীতি করি তখন আসলে এটা পেরে উঠবো না, এটা আমাদের মনে রাখতে হবে। তো সব কিছুর পরও তিনি এটা করেছেন এবং দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি বিএনপির মনোনয়নও পেয়েছিলেন। যাই হোক, বহিষ্কৃত হয়তো শৃঙ্খলা ভঙ্গের কারণে হয়েছেন, কিন্তু তার ইন্টিগ্রিটি নিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে দুটো প্রশ্ন আনবো যে কারণে উনি কোনো দলে বড় লায়াবিলিটি হওয়ার কথা। প্রথমটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের আমিরামি নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে পার্টিসিপেট করেছেন। শুধু সেটা না, তার এই যোগদানের পর অনেকগুলো ক্লিপ ছড়িয়ে পড়েছে যেখানে তিনি শেখ হাসিনাকে আমার নেত্রী আমার নেত্রী বলে দুর্দান্ত প্রশংসা করছেন, দশ ভুজা দুর্গার সাথে তাকে তুলনা করে বলছেন তিনি দশ হাতে সব করছেন তার নেত্রী।
থামো।
এটা মারাত্মক রকম অন্যায়। এই যে আমরা আজকে শেখ হাসিনার সাথে কোলাবোরেটরদের কথা বলি যে তাদেরকে আমরা কেন রাখবো, জাতীয় পার্টি রাজনীতি করতে পারবে কি পারবে না, এই আলাপ আমরা কেন তুলি? কারণ তারা কোলাবোরেট করেছিল শেখ হাসিনার সাথে, নির্বাচনে গেছে। তো জনাব আখতারুজ্জামান তো নির্বাচনে গেছেন চব্বিশ সালের আমিরামি নির্বাচনে, তথাকথিত নির্বাচনে, তারপরও তাকে নেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে আরেকটা টকশোর ক্লিপ, অনলাইন একটা টকশোর ক্লিপ ছড়িয়ে পড়েছে যেখানে তিনি গায়ের জোরে সর্বোচ্চ শক্তি দিয়ে বলছেন আমাদের গণ অভ্যুত্থান করছে রাজাকাররা, মুক্তিযোদ্ধারা না, রাজাকাররা করছে। এবং ওটা নিয়ে বিভৎস একটা গালিগালাজপূর্ণ একটা ঝগড়াঝাটিও ওখানে হয়ে গেছে। তো সেই ক্লিপটাও ছড়িয়ে পড়েছে। তার মানে তিনি গণ অভ্যুত্থানে শেখ হাসিনার যে ন্যারেটিভ ছিল সেই ন্যারেটিভ তিনি গণ অভ্যুত্থানের মধ্যে বসে বসে করছেন। এই ভদ্রলোককে জামায়াত ইসলামী নিল। মানে জামায়াত ইসলামের মানে ক্যালকুলেশনটা কি হতে পারে? আমি যেটা ধারণা করি সেটা হচ্ছে এই ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধা, জামায়াত ইসলাম তার যেখানে যেখানে খুঁত আছে জামায়াত ইসলামী ইসলামী রাজনীতি করবে, শরিয়া কায়েম করবে, সেটার কারণে তারা নজির স্থাপন করতে গিয়ে একজন হিন্দু ভদ্রলোককে নমিনেশন দিয়েছেন। আমি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলতে চাইব পরে।
আবার তাদের মুক্তিযুদ্ধ নিয়ে অত্যন্ত অন্ধকার অতীত আছে, সেই কারণে মুক্তিযোদ্ধা জনাব আখতারুজ্জামান একজন মুক্তিযোদ্ধা, সুতরাং তাকে দলে নিতে পারলে সেই সমালোচনা খানিকটা কমাতে পারবেন বলে হয়তো বা তারা ভাবছেন। আমি আর কোনো ব্যাখ্যা খুঁজে পাই না। আমরা খেয়াল করবো কাদের সিদ্দিকীকে নিয়েও তারা বেশ কিছুদিন খুব খুবই গুরুত্ব দিয়েছেন। একসময় তাদের পত্রিকায়, তাদের টিভিতে প্রচুর যেতেন তিনি। তার চাইতে জরুরি কথা, এই চব্বিশের পর গণঅভ্যুত্থানের পর তাদের ইফতার পার্টিতে গেছেন তিনি। অথচ গত চব্বিশের নির্বাচনের আগে কাদের সিদ্দিকী, আমি নিয়ে এটা নিয়ে আলাদা ভিডিও করেছিলাম, কিভাবে শেখ হাসিনাকে বন্টন ডেকে তার হয়ে কাজ করার জন্য আওয়ামী লীগে ঢোকারও চেষ্টা করেছিলেন, পেরে ওঠেন নাই, কিন্তু সেই চেষ্টা সমানে করেছেন। এই ভদ্রলোক অত্যন্ত বিতর্কিত, অত্যন্ত সুবিধাবাদী এই লোককেও জামাত চব্বিশের গণঅভ্যুত্থানের পরও মাথায় তোলার চেষ্টা করেছে। আখতারুজ্জামানের তুলনায় মুক্তিযুদ্ধের প্রশ্নে কাদের সিদ্দিকী আরও অনেক বড় ব্যাপার, একজন বীরউত্তম, অত্যন্ত গৌরবোজ্জ্বল ভূমিকা আছে, কিছু সমালোচনা থাকলেও মুক্তিযুদ্ধে তার। সো আমি ধারণা করি জামায়াতে ইসলামী একজন মুক্তিযোদ্ধাকে দলে ভিড়িয়েছে, মুক্তিযোদ্ধারা তার দল করে, জামায়াত করে, এই ব্যাপারটাই সামনে আনতে চেষ্টা করেছে। কিন্তু আসলে তো ওজন দিতে হয়। শেখ হাসিনার দোসরে পরিণত হওয়া চব্বিশের আগে গণ অভ্যুত্থানকে রাজাকার বলা একজন মানুষকে নিয়ে আমি ধারণা করি, আমি বিবেচনা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মেজর আখতারুজ্জামানের বক্তব্য শুনে আসলাম এবং তিনাকে জামাত ইসলামে যোগ দেওয়ার পর এই ডক্টর জাহিদ এবং তারেক রহমান তিনি বেশ কিছু কথা বলেছেন। তো ভিডিও সম্পর্কে আপনাদের সকলের বিবেচনা, যদি কোনো মতামত থাকে আপনার এই ভিডিও কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত ও বক্তব্য বেশ পেশ করতে পারেন। সকলে ভালো থাকবেন। কেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।